কোরিয়াতে অনেক পদের কিমচি আছে। কিমচি অনেক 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 কিছু দিয়ে কিমচি তৈরি করা হয়। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মু মুছিম বা সেংছে মুছিম, মু সেংছে মানে মূলা দিয়ে তৈরি করা একটা কিমচি। এই যে কোরিয়ান যে মূলাগুলো আছে এরকমই হয়, বাংলাদেশেও কিন্তু এরকম মূলা পাওয়া যায়। আর এই মূলাগুলো একটু সুন্দর করে ধুয়ে, প্রথমে ভালো করে ধুয়ে তারপরে এই যে যে উপরে যে খোসা আছে খোসাগুলো ছাড়াই নেব, একটু মানে খোসাগুলো ফেলে নেব, যেন আমি খোসাগুলো দিব না। কারণ প্রথমে আমি একটু সুন্দর করে গোল গোল চাকতি চাকতি করে কেটে নিয়েছিলাম এবং খুব বেশিও করব না আবার খুব কমও করব না, মোটামুটি করবো। তারপরে আমি এগুলো একেবারে সুন্দর করে খোসাটা ফেলাই নিলাম। আর তারপরে এইটাকে আমি কিন্তু ধোবো না, প্রথমেই ধুয়ে নিয়েছি। আমি ভালো করে বলেছি প্রথমে খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে এই যে খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপরেও কিন্তু ধুই নাই। এখন এটাকে সুন্দর করে আলু যেভাবে আমরা কুচি করি ভাজি করি বাংলাদেশে, ঠিক সেইভাবে এই যে এতটুকু সাইজ করে সুন্দর করে এটাকে কুচি করব, ফালি ফালি করব। বেশ লম্বা লম্বা সাইজের হবে এবং খুব সুন্দর হবে। ঠিক এইভাবে দেখেন, এইভাবে করে করে আমি সমস্ত মুগুলোকে মূলাগুলোকে আমি এইভাবে কেটে নেব।
মানে
কোরিয়াতে মূলাকে, বাংলাদেশে যে আমরা মূলা বলি, কোরিয়াতে এটাকে বলা হয় খুব সহজে মূলার কিমচিটা আপনি নিজেই তৈরি করতে পারবেন।
মু।
হ্যাঁ, সবগুলো মূলা আমি এইভাবে কেটে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দেবো একেবারে খুবই সামান্য ছোট ছোট দুই চামচের মতো একেবারে হাতে আমি নিয়ে নেব লবণ। এই লবণটা আমি সুন্দরভাবে এখানে একেবারে দেখেছেন আমি খুব ছোট্ট একটা চামচের দুই চামচ লবণ নিয়েছি। এই মূলার উপরে এইভাবে ছড়িয়ে এটার উপরে মাখাবো, সুন্দর করে মাখাই দেবো। আর তারপরে নেব চিনি। আর চিনিটা নেব আমি ওইরকম একটু বড় সাইজের চামচের একটু দুই চামচ নিয়ে নেব। চিনিটাও আমি সুন্দর করে এভাবে মাখিয়ে মূলার সাথে একেবারে ভালোভাবে মিশিয়ে, একটু আগে লবণ দিলাম আর এখন চিনি দিলাম, এটাকে খুব ভালো করে মাখাবো। মাখানোর পরে আমি এটাকে ঢেকে রেখে দেবো অন্তত তিরিশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। দেখেন এখনই কিন্তু পানি ছেড়ে দিয়েছে এবং সুন্দর একটা চকচক চকচক করছে। এইটাই হচ্ছে অনেক সুন্দর, এইটাই হচ্ছে মজারই যে কিভাবে কিমচিটা আরও সুন্দর হবে। এভাবে করলে কিমচিটা ভালো হবে। আমি সুন্দরভাবে ঢেকে রাখব।
আর এখানে হচ্ছে
গ্রিন অনিয়ন আর তার পাশে হচ্ছে রসুন। গ্রিন অনিয়নটা যদি না থাকে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। আর এই রসুনটা অবশ্যই লাগবে। রসুনটা একটু ছেঁচা দিয়ে নেবেন, ছেঁচা দিয়ে একটু কুচি করে নেবেন তাহলেই হবে। আর গ্রিন অনিয়নটা কুচি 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 করতে হবে, একেবারে আপনার নিজের মতো করে কুচি করবেন। বড় বড় করলেও কোনো সমস্যা নাই, কেউ কোনো কিছু বলবে না। আর আমি এটাকে একটু ছেঁচা দিয়ে একটু কুচি কুচি করে নেব রসুনটাকে।
এই যে যে
আর গ্রিন অনিয়ন এটাকে কোরিয়াতে আমরা বলি ধেফা, আর ওই যে যে রসুনটা, রসুনটা বলি মানুল। আর এর মধ্যে কিন্তু আমার হয়ে গেছে, দেখেন তিরিশ মিনিট হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। দেখেন এত সুন্দর হয়েছে, নিচে দেখেন অনেক পানি বেরিয়েছে। আর এটাকে আমি এখন সুন্দর করে একবার কষলাবো। এই দেখেন এই যে পানিটা অনেক সুন্দর বেরিয়েছে। আর হাত দিয়ে একটা ভালো করে মাখা দেবো, এরকম কষলাই নেব যেন পানিটা আরও ভালোভাবে বের হয়ে যায়। এবং মূলাটা দেখবেন খুব সুন্দর একেবারে নরম হয়ে গেছে এবং বেঁকে আসতেছে। প্রথমে যে মূলা কুচি করলে একটু শক্ত শক্ত থাকে, কিন্তু এখন মূলাটা দেখেন এইরকম হয়ে গেছে একদম গোল রিংয়ের মতো। সুতরাং মূলাটা খুব সুন্দর হয়েছে এবং খুবই টেস্টি হবে খেতে। এভাবে করবেন, অবশ্যই ভালো লাগবে।
এরপরে
পরে দূর ওই হাতের সাহায্যে একেবারে সুন্দর করে এরকম চিপড়াই চিপড়াই নেবেন, সম্পূর্ণ পানিটা ফেলে দেবেন, ধুবেন না, অবশ্যই ধুবেন না, কারণ ধুলে কিন্তু এই স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবং খুব সুন্দর করে চিপড়াই চিপড়াই একেবারে ঘরে যার হাতে বেশি শক্তি আছে তাকে নিয়ে আসবেন। হ্যাঁ, এটা করলে পরে না হাত ব্যথা হয়ে যায়। তারপরে এই যে আমি সুন্দর করে সব পানিগুলো ফেলে দিয়ে তারপরে এই যে নিলাম। আর এই হচ্ছে কোরিয়ান মরিচের গুঁড়ো। অবশ্যই কোরিয়ান মরিচের গুঁড়ো নেবার চেষ্টা করবেন, কারণ বাংলাদেশে মরিচের গুঁড়ো আর কোরিয়ান মরিচের গুঁড়োর ভিতরে অনেক বেশি পার্থক্য। কোরিয়ান মরিচ অনেক পদের পাওয়া যায়, যেখানে ঝাল হয় না এরকম অনেক মরিচের গুঁড়ো আছে।
এই যে রসুন
রসুনটা আমি এইভাবে কুচি করে নিয়েছি, ওইখানে ধেপাটা আমি কুচি করে নিয়েছি। আর এইখানে হচ্ছে ভিনেগার, ভিনেগারটাও একটু ভালোটা নেবার চেষ্টা করবেন। আর এই হচ্ছে মিয়লছি একজট, যেটাকে বলা হয় ফিশ সস, মাছ দিয়ে একেবারে ম্যারিনেটেড করে তৈরি করা। আর হচ্ছে লবণ, আর একটুখানি চিনিও লাগবে।
এবং
আর এই পাশে তো মরিচের গুঁড়ো আমি বলেছি, কোরিয়ান মরিচের গুঁড়ো। আর এই যে আমি সুন্দর করে নিয়ে নিলাম। আর এইখানে আমি প্রথমেই দিয়ে দিলাম একেবারে একটুখানি চিনি।
এখন
এইখানে কিভাবে মেলালে পরে আপনার মুখে স্বাদ হবে, আপনার স্বাদ অনুযায়ী আপনি এটা তৈরি করবেন। চিনিটা আপনি পরিমাণ মতো দিবেন, আপনার স্বাদ মতো দিবেন। লবণ অবশ্যই কম দেবেন, কারণ ওইখানে আমি ফিশ সস ব্যবহার করব যেহেতু, সেহেতু ফিশ সসটা এটা কিন্তু অনেক বেশি লবণের কাজ করে। আর লবণটা আমি অল্প দিয়েছি। আর এইখান থেকে আমি দেব একেবারে অল্প দেব, কারণ কি এখানে কিন্তু অনেক বেশি মাছের গন্ধ আসে, সুতরাং একটু পরিমাণ মতো একটু অল্প দিবেন। আপনি বাদবাকিটা লবণ দিয়ে করে নেবেন, যেন আপনার আপনার যদি মাছের গন্ধটা ভালো না লাগে তাহলে অবশ্যই আপনি লবণ দিবেন। আর যদি আপনি পারেন সেউ জট দেবেন, যেটা চিংড়ি মাছ ম্যারিনেটেড করা সেইটা। আর তারপরে এই যে যে আমি একটু ভিনেগার দিয়ে দিলাম।
দিলাম
ভিনেগার কিন্তু একেবারে সামান্য, মানে এক চামচও না, অর্ধেক চামচও না, একেবারে সামান্য একটুখানি, কারণ অনেকে কিন্তু কোরিয়ানরা ভিনেগার দেন না।
এরপরে
কোরিয়ান মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা আপনি খুব সামান্য দেবেন, খুব বেশি দেবেন না, কারণ একেবারে অনেক বেশি দিলে না প্রথমে আর কমাতে পারবেন না, একটু দিয়ে তারপরে দেখেন যে রঙটা আসে কিনা। আর এই যে আমি ধেপা কুচি, তারপরে রসুন কুচি এইগুলো দিয়ে দিলাম।
মরিচে
গুঁড়োটা অনেক বেশি দিলে একেবারে বেশি লাল লাল হয়ে যায়, রঙটা অন্যরকম হয়ে যায়। প্রথমে অল্প দেবেন, যদি মনে করেন যে আপনি আরেকটু মরিচের গুঁড়ো দেবেন তাহলে দেবেন অবশ্যই, এবং যদি লবণ কম হয় তাহলে একটু লবণ দিয়ে নেবেন।
আর এখন
এটাকে খুব সুন্দর করে মাখাবেন। হ্যাঁ, আপনি অবশ্যই গ্লাভস ব্যবহার করবেন। আমি অল্প একটুখানি তৈরি করেছি এবং আমি বা আমার হাজব্যান্ড বা এবং পচা খাবে, সুতরাং আমার গ্লাভস না হলেও হয়, বাইরের কেউ খাবে না। যখন বাইরের কেউ খাবে আমি অবশ্যই গ্লাভস করে ই করব। এবং অবশ্যই এটা অনেকেই দেখতেছেন যেহেতু গ্লাভস ব্যবহার করা ভালো, সেহেতু আমিও গ্লাভস ব্যবহার করি নাই, আপনারা গ্লাভস ব্যবহার করবেন। আর এই দেখেন হয়ে গেছে, রঙটা এরকম এসেছে। আপনি যদি মনে করেন যে আরেকটু মরিচের গুঁড়ো দেবেন, অবশ্যই আপনি মরিচের গুঁড়ো দেবেন।
কোরিয়ান
মরিচের গুঁড়ো এবং বাংলাদেশের মরিচের গুঁড়োর ভিতরে অনেক বেশি পার্থক্য। বাংলাদেশের মরিচের গুঁড়ো অনেক বেশি ঝাল, একটুতেই অনেক বেশি ঝাল হয়ে যায়, কিন্তু কোরিয়াতে বেশ কয়েক পদের মরিচের গুঁড়ো পাওয়া যায়, কোনো ঝাল নাই, একটুও ঝাল নাই, অনেক বেশি ঝাল, মিডিয়াম ঝাল, মানে আপনি যেরকম চাবেন সেরকম আপনি ঝালের গুঁড়ো পাবেন। সুতরাং আমি যেটা এটা ব্যবহার করেছি এই মরিচের গুঁড়োটাতে মিডিয়াম একটু ঝাল আছে, মানে নাই বললেও যেরকম হবে, আমাদের কাছে, আমাদের বাংলাদেশের কাছে এই ঝালের গুঁড়োটা একেবারেই ঝাল না, আমার তো মনে হয় শুধু কালার করা ঝালের, হ্যাঁ এইরকমই কিনতে পাওয়া যায়। আর এইটা আমি যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন থাকবে, ভালো থাকবে। কিন্তু আমি যেহেতু এতটুকু তৈরি করেছি, আমাদের বাড়িতে এটা একদিন বা দুই দিনের বেশি যায় না। আর এই কিমচিটা খেতে অনেক বেশি মজা লাগে, যে কোনো খাবারের সাথে আপনি খেতে পারবেন, রামেন বা অন্যান্য যে খাবারগুলো আছে বানছানের সাথে বা ভাতের সাথে আপনি যে কোনো সময় আপনি দিতে পারবেন, এটা অনেক বেশি মজা লাগে।
আর এই।
মু সেংসে বা মু মুছিম বা মু উ সেংসে এইটা তৈরি করতে না খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি অনেক কিছু উপকরণও দরকার হয় না। আর এই যে পচা খাচ্ছে, অনেক বেশি মজা। আপনারাও সবাই একবার তৈরি করে দেখবেন। Thank you so much ভিডিওটি দেখবার জন্য। Thank you.